দেখেন, নির্বাচন যদি আমি শুরুতেই বলেছি, যদি ৮ আগস্ট বা ৫ আগস্ট প্রধান উপদেষ্টা ডেট ঘোষণা করেন তাহলে জাতির জন্য সেটা ভালো। আর যদি ঘোষণা না করেন তাহলে নির্বাচনটা আসলে আপনার এক ধরনের ঝুলে যাবে। কবে হবে আমরা কেউ জানি না। তারা বলতেই থাকবে জুন, তারা বলতে থাকবে ডিসেম্বর, তারা বলতে থাকবে এপ্রিল। এখন কোন এপ্রিল সেটা তো আমরা জানি না, সেটা অনিশ্চিত। এই জন্য আমার যে বক্তব্য সেটি হলো যে প্রধান উপদেষ্টা যদি শুধুমাত্র এনসিপির দিকে তাকিয়ে থাকে এবং তার নিয়োগকর্তাদের দিকে তাকিয়ে থাকে তাহলে কিন্তু দেশের জন্য ১২টা বেজে যাবে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্যারের ফেসবুক পোস্ট দেখলাম, তিনি নাহিদ ইসলামকে অনুরোধ করছেন, অনুরোধ করে লিখেছেন যে নাহিদ ইসলাম তুমি এইগুলো করিও না। কোনগুলো? আজকে নাহিদ ইসলাম দেখেন গণ অভ্যুত্থানের নেতা, আজকে বিভিন্ন দলের নাম নিয়ে, নেতার নাম নিয়ে বিভিন্নভাবে সমালোচনা করছে এবং তাদের কর্মযোগ্য বক্তব্য ভাষা শুনে মনে হচ্ছে যে তারা জুলাই সনদ বাস্তবায়ন হইতে দিবে না। যদি তাদের চাওয়া পাওয়া সব কিছু পূরণ না হয় তাহলে কি হবে? আচ্ছা আপনিই বলেন, এইভাবে কি প্রত্যেকটা দলের সব কিছু চাওয়া পাওয়া পূরণ হয়? গণতন্ত্র কি? আপনি ছাড় দিবেন, আমি ছাড় দিব, আপনার আমার ঐক্যমতের ভিত্তিতে যতটুকু প্রতিষ্ঠিত হবে ততটুকুই তো জুলাই সনদ।
ছাড়ের জায়গাটা জি।
সেইটা আদৌ আসলে হয় কি না সেটা নিয়ে সংশয়। আসিফ মাহমুদ দেখলাম ফেসবুকে পোস্ট করেছে যে যদি ঐক্যমতে পৌঁছানো যায় তাহলে ৮ আগস্ট জুলাই সনদ ফাইনাল হতে পারে। ঐক্যমত, তাহলে আপনি ঐক্যমতে কি আসতে পারবেন? সম্ভব? 100% শতভাগ ঐক্যমতে আসা সম্ভব নয়।